আসলে জাপানিজ লাইফ স্টাইলটা যতটা সহজ মনে হয়, আনন্দের মনে হয়, আবার ততটা কঠিনও।
টুপিটা পরে আসলাম না দেখো তো।
আর বাইরের দৃশ্য দৃশ্যটা যদি আপনারা ঘুরে ঘুরে দেখেন বা বের হন তাহলে সত্যি অনেক মজা লাগে। আমরা যখন এখন হাঁটছি, বাজার করতে যাচ্ছি, চারপাশে দেখতেই পাচ্ছেন পুরোটা গাছেও তুষার জমে আছে বা পুরো রাস্তা এটা দিয়েও পুরো তুষার। আসলে ফিলিংসটা শুধু হচ্ছে জাপানে আসলে আপনারা পাবেন। সামনে আমাদের সেম্পাই আছে জনি ভাই, আর পিছনে দুজন, আমরা চারজনই বাংলাদেশি। আসলে সে একটা ফিলিংস আপনারা হয়তো আসলেই শুধু বুঝতে পারবেন এখানে, আর এসে আপনারা এই মজাটা উপভোগ করতে পারবেন।